কিভাবে নেবেন জানি না, তবে আমার মনে হয় আপনি চিন্তা করেন, গত পরশুদিন যেই ঘটনাটা ঘটছে বীর ইসাল যুদ্ধের মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনার মধ্যে একটা। শত শত মানুষ, ক্ষুধার্ত মানুষ খাবারের জন্য জর্ডানের রাজা কিছু খাবার পাঠাইছে, এগুলো আনতে দাঁড়াইছিল লাইনে, উপর থেকে মাইরা ইসালিরা একশোটা মানুষ সেখানে স্পটে শেষ করে দিছে। আর এইটারে বাইডেন বলতেছে এটা দুর্ঘটনা। কে রে বাবা, এই দুর্ঘটনা এখন তোর দেশে আইসেনি, তোর প্রেসিডেন্ট কালে এই দেশে যেই পরিমাণ প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটছে, এগুলো আল্লাহর শাস্তি ছাড়া আর কিছুই না। আপনি দেখেন আজকে ঘরে ঘরে, আমাদের বীরদের ঘরে ঘরে আগুন জ্বলছে, সেই আগুনের একটা শিখা আজকে ছড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইতিহাস বলছে যে যুক্তরাষ্ট্রের ইতিহাসে, টেক্সাসের ইতিহাসে এত বড় দাবানল, মাইলের পর মাইল বন আগুনে জ্বলে যাচ্ছে। আমেরিকার মতন একটা প্রযুক্তিওয়ালা দেশ এই আগুনকে কন্ট্রোল করতে পারে না, এটাই তো খেলা। বাঙালি ভাইরা সাবধানে থাকবেন। ভয়াবহ দাবানলের কবলে পড়েছে যুক্তরাজ্যের টেক্স যুক্তরাষ্ট্রের টেক্সাস। উত্তর টেক্সাসে প্রায় এক হাজার সাতশো বর্গ মাইল বা চার হাজার চারশো বর্গ কিলোমিটার, চিন্তা করছেন, চার হাজার চারশো বর্গ কিলোমিটার বনভূমি জুড়ে এই দাবানল জ্বলছে। আমাদের এই দেশগুলোতে এখন কিন্তু শীত প্রধান দেশ, বেশিরভাগ দেশেই শীত পড়ছে। সরকার বলছে টেক্সাসের ইতিহাসে এত বড় ঘটনার ঘটনাই। টেক্সাসে দুটি আলাদা দাবানল এসে এখন মিশে গেছে, আলাদা আলাদা ছিল, এখন একজোটে হয়েছে। এছাড়া দাবানলের পাশের রাজ্য ওকলাহোমাতেও ছড়িয়ে গেছে। মাত্র তিন শতাংশ এলাকায় দাবানলকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে বন বিভাগ। আপনি দেখেন যে মানে একশো শতাংশের মধ্যে তিন শতাংশ, তাও শীতের মধ্যে। সরকার বলছে বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার বরফ পড়ায় আগুনের তীব্রতা কিছুটা কমছে, তবে ওই দাবানল বিপজ্জনক এবং তা এখনও অনিয়ন্ত্রিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত বৃহস্পতিবারে টেক্সাসে গিয়েছিল। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত পরিদর্শন করে বাইডেন বলছে তিনি ফেডারেল কর্মকর্তাদের দাবানল নিয়ন্ত্রণ করার জন্য সম্ভাব্য সব ধরনের প্রচেষ্টা চালাতে নির্দেশ দিয়েছেন। তারপরেও আগুন কন্ট্রোলে হচ্ছে না। তিনি দুর্গত এলাকা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার উপরও জোর দিয়েছেন। জাতীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে টেক্সাস এবং ওকলাহোমাকে পুরো ক্ষতিপূরণ দেওয়া হবে। আপনার এখানে মারা যাওয়ার সংখ্যা যেমন আছে, বাড়িঘর জলে পড়ে ছারখার, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কত ঘর বাড়ি পড়ছে তা এখনো ক্যালকুলেশন করা যাচ্ছে না, ওইখানে যাওয়াই যাচ্ছে না। এই অঞ্চলে এই সময় দাবানলের ঘটনাটা আপনার প্রায়ই নাকি ঘটে। আর এই বছর তাপমাত্রার মানে জলবায়ুর পরিবর্তনের কারণে এতটা পরিমাণ বাড়ছে যে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। সম্ভব তো হবে না, বদদোয়া। তিরিশ হাজার মানুষ মাইরা ফেলছে যুক্তরাষ্ট্র, এটা নিয়ে কোনো রকম মানে রিয়াকশনই নাই। নেহু ধন্যবাদ দিচ্ছে বাইডেনকে, বাইডেন কাভার করতেছে ভাই, মারার জন্য লাইসেন্স নিজেরা তো দিছে, আর আমাদের ভারত পাকিস্তানের মতন কিছু চাটুকার দেশও নিয়া একসাথে করছে। মার তোরা, আল্লাহর সাজা আসে, একটু দেরিতে আসে আর কি। এটা বাইডেনের যেই ভবনটা আছে ওইখান দিয়ে আগুনটা লাগা দরকার আছিল, জিন্দা জ্বলে যেত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।